Friends, good morning. দেখো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। এই যে অনিকা রুজান, আমরা সবাই আজকে ঘুম থেকে উঠে চলে এসেছি। এদিকে হাই করো, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করো শোনা, সরে এসো এখানে, বলো গুড মর্নিং সবাইকে। কেমন আছো? ভালো আছো? গুড মর্নিং সবাইকে। উজান এদিকে আসো, উজান এদিকে আসো, এ নাও এ নাও হাই করো, বলো হ্যালো গুড মর্নিং। আজকে আমাদের গাড়ি পুজো হবে, চলো। তো চলো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। এই কদিন ভিডিও করতে পারিনি আমরা, আর কি ব্লগ ছিল না ছিল সেটাও ভুলে গেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস দেখো এদিকে, এ মিতু এটার একটা ছবি তোল না,
এখানে দাঁড়া দেখি,
মানে এই সবগুলোর একসাথে একটা তুলেছিস? ঠিক আছে। তো এদিকে মালা মিষ্টি সব কিছু গুছিয়ে নিয়েছে, উদিত নিয়ে এসছে, আর মা এখানে এখন স্বস্তিক চিহ্ন আঁকছে। আর আজকে এবারের গাড়ি পুজোটা আমার বাপের বাড়িতেই হচ্ছে, মানে মাই করছে, কারণ আমাদের আমাদের অসৌচ কালকেও, সেই কারণ। এই যে মা এদিকে দেখো না শাড়ি ফাড়ি পরে একদম রেডি হয়ে গেছে, এডি জামাইয়ের গাড়িতে পুজো দেবে বলে গাইস। হ্যাঁ হ্যালো, ঠিক আছে।
হ্যালো,
দেখো দিদা কি সুন্দর এদিকে স্বস্তিক চিহ্ন আঁকছে, দেখবে আসো।
আমার গাড়ি কিন্তু এই এই মাসেই, এই সেপ্টেম্বরে ছ বছর হলো।
তারা ফোকাস নিচ্ছে না। হ্যাঁ ওদিকে দাঁড়া, ও দাঁড় করা, বাবার কাছে দাঁড়াও,
বাড়িতে তো চলছে
ওদিকে সরে দাঁড়া,
সরে দাঁড়া, বাবার ওদিকে দাঁড়া।
এখানে তাকা, এদিকে তাকা,
আর এদিকে উদিত মিষ্টি এনেছে, এই মিষ্টির মধ্যে আবার কি দেওয়া রে?
ওখানে দূরে, এদিকে তাকা।
চলবে
আর এদিকে জল টল সবকিছু এ করে রেখেছে। চলো স্বস্তিক চিহ্নটা এঁকে নিক, দাঁড়াও। গাইস দেখো মার এদিকে স্বস্তিক চিহ্ন আঁকা কমপ্লিট, সামনের চাকায় ইঞ্জিনেও দিয়ে দিয়েছে।
দড়িটা কেটে দিয়েছে, দড়িটা নেই
তা সুতো দিয়ে বড় করে দে না, সুতো দিয়ে মা বড় করে দেবে, মাকে দে।
বললাম, দড়িটা দিয়ে দাও, দোকান থেকে দড়িটা কেটে দিয়েছে।
এখন মালা এবং সুতো বাক্স থেকে একটা সুতো গুলি নিয়ে আয়। ঠিক আছে চলো সুতোটা নিয়ে আসুক, পরে দেখাচ্ছি।
তো গাইস এখন এখানে আমার গাড়ি পুজো হচ্ছে। গাড়িটা দেখলে কেউ বলবে না যে ছ বছর হয়ে গেছে, মানে গাড়িটা এতটাই যত্নে রাখি আমি সবসময়।
কিন্তু রিসেন্ট করে লরি।
হ্যাঁ ওটা ইনসিডেন্ট হয়ে যায়, কি করব, সাবধানে চললেও তাও হয়ে যায়। এই মালাগুলো সব কালকে গেঁথেছে, দেখ এমনি পড়ে যাচ্ছে খুলে।
ও ঠিক আছে, কি করবো।
আর আজকে এমনি মালার যা দাম, আজকে এই মালাটাই ডবল নিয়ে নেবে।
হুম আমি দেখি এখানটা দাঁড়িয়ে একটা ছবি তুলি।
আলে
আর ওইদিকে ওদের অবস্থাটা দেখো কি করছে দেখো, হাওয়া, সেই জন্য বাজি বিক্রি করছিস?
বোম ফটাস খেয়ে নেবে, বোম ফটাস
হ্যাঁ ঠিক আছে, চলো মা পুজোটা দিতে থাকুক দেখো।
দিয়ে দে বাইরে এসে। আমি এখান দিয়ে একটা ছবি তুলবো, ট্রাই করবো।
ওদিকে দেখো। তু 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 আনে
মিতু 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 আমার বাইরে
পারছি না,
আমি পারবো না,
কাঠ পিঁপড়ে ওখানে প্রচুর।
ভালো করে পারিনি।
তু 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 তু।
তো সামনের পুজো কমপ্লিট, এবার ইঞ্জিনে মা একটু প্রদীপটা ঘুরিয়ে দেবে। এবছর কিন্তু আকাশে কোনো ঘুড়ি দেখছি না, কেন কি জানে।
হুম, ওই যে।
প্রত্যেকবার আমি ঘুড়ি মানে প্রত্যেকবার আমাদের বাড়ি ঘুড়ি কেটে এসে পড়ে, এবছরই পড়েনি। এই চলে আসো এদিকে চলে আসো, কি দুষ্টুমি করছে। আস্তে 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 আস্তে, ওরকম করো না।
এদিকে না, এদিকে না, এদিকে।
চলো পুজোটা হতে থাক, হয়ে গেছে পুজো বলা যায়। না ঠিক আছে, তোমার মোটামুটি পুজো করা কমপ্লিট। আর সে দুজন বীভৎস দুষ্টুমি করছে বলার মতো না,
কি বলছে তো শুনি।
খুব বাদর খুব বাদর হয়ে গেছে। তো দেখো
হুকটা বাজিয়ে নি দেখ। একটু উলু দিয়ে দে, এই একটু উলু দিবি তো। এখানটা দাঁড়াও, তুমি এখানটা দাঁড়াও, তখন লাগো।
চলো আমার গাড়ি পুজো কমপ্লিট। ওকে বন্দি করে রাখা হয়েছে জেলে।
দাঁড়াও।
চলো গাড়ি পুজো কমপ্লিট।
তো গাইস দেখো আমাদের তো পুজো কমপ্লিট, আর উদিত এখন প্রণাম করছে। একবার অলরেডি প্রণাম করা হয়ে গেছে, আরেকবার এই যে করছে। আর এবারে অনিক আর উজান আসো আসো আসো, অনিক উজান আসো আসো, চলে আসো। কই আয়, এখানে আয়, প্রণামটা কর বাবার মতো। আমরা পিপিপ চড়ি তো, আমাদের পিপিপে প্রণাম করো, তাড়াতাড়ি এখানে প্রণাম করো। হ্যাঁ ওদিকে না, ওদিকে না, এদিকে এদিকে সরে আয়, সরে আয়, ধূপ আছে, সরে আয়। হ্যাঁ
বিশ্বকর্মা দাদুর জয়।
পরমাত্মানে।
এখানে প্রণাম কর।
চেতনা খায়
গোবিন্দ নমা নমা
বল জয় বিশ্বকর্মা দাদুর জয়।
দাদু জয়
তোর পিপিপকে তুই কিছু বললি না না?
জয় দাদু জয়
বিশ্বকর্মা
বলো তুমি ভালো থাকো।
এ উজান বলে দে, বল জয়।
জয়
এদিকে তাকিয়ে সবাইকে বলে দে, চোখ বড় বড় করে, বিত্তকম্মা।
বিত্ততম্মা
এদিকে তাকিয়ে, বিত্তকম্মা দাদুর দয়।
বিত্ততম্মা দাদু জয়।
এনে গাড়ি পুজো কমপ্লিট, এবার আমরা বেরোবো, কিন্তু তার আগে উদিত একটু যাবে এক জায়গায়, তো সেখান থেকে তারপরে আমরা যাবো পান্তা খেতে।
চলো গাড়ি পুজো কমপ্লিট, এবার একটু বেরোবো, আমার একটা কাজ আছে, আমি কাজটা মিটিয়ে আসি। হুম চলো টাটা। তো দেখো আমরা এখন যাচ্ছি পান্তা খেতে, মানে আমার কাজ ছিল একটা, সেটা মিটিয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে অনেকটা, প্রায় আড়াইটা তিনটে বাজতে যায়, আমরা একটার দিকে যেতাম, দেরি হয়ে গেছে। ওদিকে উজান যাচ্ছে মা আর ওর সাথে হেঁটে হেঁটে, আর এই দেখো এই বাঁদরটা আমার সাথেই ঘোরে সবসময় অনেক। তো চলো আমরা যাই। আমরা চলে এসেছি পিসিদের এখানে পান্তা খেতে, যেখানে আমাদের নিমন্ত্রণ ছিল। কি কি ছিল দেখো, বেগুন ভাজা, বাঁধাকপি, ডাল মাখা, তারপরে তোমার কচু শাক, আরও অনেক কিছু, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। ওখানে মা খেতে বসে গেছে, এখানে আমি বসেছি, আর ওদিকে ও বসেছে, তার পাশে উজান, আমার পাশে অনেক। তো আমি একটু আমাকে দেখিয়ে দিচ্ছিলাম যে দেখো পিসি আবার ওদের জন্য ওর ওই প্লেটটায় দুটো মাছ ভাজা এক্সট্রা দিয়েছে, যেহেতু ওরা খাবে বলে। ওরা অন্য কিছু ভাজা যা যা রয়েছে সব খেতে পারবে না, যার জন্য ওদের জন্য শুধু মাছ ভাজাটা দিয়েছে, যাতে ওরা পান্তা দিয়ে খেয়ে নিতে পারে। কি সুন্দর উজান ওদিকে খাচ্ছে আর বেবি দেখছে, আর এদিকে অনেককে আমি খাইয়ে দিচ্ছিলাম। উজানকে বলছিলাম কেমন লাগছে, তারপরে অনেককে বলছে অনেক হাকর, অনেক বলে আমার গালে আছে, তারপরে বলে শেষ করে নিয়েছে। এই যে দেখো অনেক কি সুন্দর মাছ ভাজা দেখে নিল, দুজনেই মাছ ভাজা দিয়ে পেট ভর্তি করে খেয়ে নিয়েছে, কোনো দুষ্টুমি করেনি, দুষ্টুমি করেছে অল্প। ওদিকে মার খাওয়া কমপ্লিট, তাই ওরা বলছিল ঠাকুমার খাওয়া কমপ্লিট। এবারে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে পিসি দিয়েছে পায়েস, পিঠে, ভাপা পুলি আর তেলের পিঠে। তো অনেককে বলছিলাম যে একটু পায়েস খেয়ে নে, তা ওর মা অল্প একটু পায়েস খাইয়ে দিয়েছে, উজানকেও পায়েস খাইয়েছে। অনেক বলছিল খাবো না, তাও অল্প খেয়েছে। উজান কিন্তু পায়েসটা বেশি খেয়েছে, কারণ উজান পান্তাটা কম খেয়েছে, অনেককে আমি পান্তাটা বেশি খাইয়ে দিয়েছি। আর ওদিকেও খাচ্ছিল পায়েস, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও ভাপা পিঠে খেতে খুবই ভালোবাসে, সেইটাই লাস্ট খেলো। আর আমি এখানে খাচ্ছিলাম তেলের পিঠে। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই, গিয়ে আবার দেখা হবে। একটা
একটা একটাই
ওদের একটু লবণ দিয়েছো?
না ঠাকুমা নেই, লবণটা দাও।
এই ওখানে লবণ আছে তো।
পুজো প্রসাদে কিছু হবে না বল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
Boom, boom,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
তোকে বলতে বললাম, তোকে একটু দেখালাম।
হ্যাঁ যাই, আমি এর আগে আমাকে দেখিয়েছি, ও তাও লাস্টে বেরোনোর সময় দেখেছি। আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা চলে যাবো।
খেয়ে আমি স্নান করবো।
গিয়ে স্নান করতে হবে।
তুমি আমার হাত তোলো।
হাই করে দাও,
হাই
ব্যাস ব্যাস, এই দেখ,
এদিকে তাকিয়ে।
হাই,
এই যে এই যে আমার খেতে খেতে বাড়ি যাবো।
চলো টাটা।
ওদেরকে বাবার জন্য দিয়ে দিয়েছে, চলো।
হ্যাঁ চলো। তবে আমরা খেয়ে দিয়ে বাড়ির গলিতে ঢুকে গেছি। আর ওই যে পিছনে সবাই আসছে, ও আছে ওই পিছনে, উজান কোলে উঠে গেছে। আর অনেক বলছে আমাকে দেখাও, অনেক আগে ছুটতে ছুটতে যাচ্ছে। খুব গরম, আর খেয়েও খুব কষ্ট, যে অল্পই খেয়েছি, মানে বেশি খাইনি, বেলাও হয়ে গেছে।
আমি তুই তো তাও নিয়েছিলি, আমি তো একটুও নিইনি।
না আমি অনেককে খাওয়াচ্ছিলাম বলে নিলাম।
আমিও উজানকে খাইছি, কিন্তু আমি নিইনি বেশি, কারণ আমি তরকারি সব খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ না আমি অল্পই তরকারি খেয়েছি।
তুই তো তরকারি খাসনি, অল্প খেয়েছি।
হ্যাঁ আর ওই দেখো অনেক প্রায় ঘরের সামনে চলে গেছে।
স্নান করবো, খুব গরম
হ্যাঁ আমরা এবার স্নানও করো। বিশাল গরম, বিশাল, অনেক ফাস্ট আজকে, অনেক ফাস্ট। চলো ঘরে যাই।
না।
সেটা হবে না।
হুম, ওকে দাও, আমাদের আর দিতে হবে। হ্যাঁ ওখানে আছে, ওখানে আছে, ওখানে আছে।
এই তো হয়ে যাবে, তুমি ধরো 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 পাদা, এটা ধরো, এটা দিয়ে হয়ে যাবে, ধরো অনেকটা আছে।
আরে যেও না গাড়ি। কে খাবে, কে খাবে? পায়ে লেগেছে?
দেখি দিয়ে না ছাড়।
ওই পায়েস দিচ্ছে, খাও। চলে উঠে উঠে উঠে। দাদা নাকি আনেনি কিছু।
দেখতে যাবে তো,
ওদিকে সরে বসো, দুই ভাই এক জায়গায় বস।
দেখতে যাবে তো।
কি কি এনেছে দাদা, কি এনেছে?
দাদার ঘরে যেতে দেবো না কেন? দাদা কি এনেছে? অবশ্যই যেতে দেবো না।
নুন না কেন?
ও থাক, ওটা পরিষ্কার হয়ে যাবে না। ও বাউলি না,
আবার তোর পাতা দেখি।
থাক থাক, এ নাও। এটা কি চকলেট? এটা পেন চকলেট নাকি ব্রাশ চকলেট?
হ্যাঁ
আর এইটা কি করবো? এটা কেটে দেবো তোমাদের, ভাগ করে দেবো আমি।
না
এটা একটা এনেছি, এটা পরে খাবে তো?
না, তুমি তুমি কেন?
Thank you, thank you.
Pink হলে বলতো ওরা খাবে।
খাবে তো। এটা খুলে দেবো? ওইতে ব্রাশ করবে দেখ অনেক। এটা খুলে দিই? খুলে দেবো, খুলে দেবো তবে
ভাবি।
না না না,
ওই যে ব্রাশ, ব্রাশ চকলেট
তুই
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলিস না,
খাবে, খুলতে বলেছো।
জেলি বেরো, জেলি বেরোবি না কেন?
দাঁড়া।
আমি তো একদম মেরে দেবো কিন্তু। এই তো বেরোচ্ছে।
এনে এই যে এনে সবাইকে দেখিয়ে দেখে তাড়াতাড়ি হনুমানের মতো খা।
পাতিতে তালা তোর, পাতিতে তাল।
খুলে দিয়ে নে উজান, দাও খুলে দি, চকলেট আছে ভিতরে।
দাঁড়া, তোকে তুলে দিতে বললাম
হ্যাঁ দিদাকে জিজ্ঞেস করো, তুমি বলেছো তো,
তোকে বললাম।
বলেছো তুমি। দাও আমি এটা খুলে দিই, তোমরা তো পারছো।
আরে আমি তারপরে তো
তাহলে প্যাকেটে ঢুকিয়ে রেখে দাও, আমি ঢুকিয়ে দিই। দাও
বাউলি তো ভালোবাসিস, খেয়ে নে।
তুমি তো তুমি দেখো।
খাবে, পায়ে হাত দিস না, খাবার খাচ্ছিস পায়ে।
না না, এই থালটা থালিয়ে দাও।
থালটাই ছাড়াচ্ছি আমি।
এই বালি কে গেছে রে বালি?
ওই
ঠিক আছে চলো, ওরা চকলেট খেয়ে নিক।
ওই বাউলি কোনটা দেখিয়ে দাও তো বালি।
দেখিয়ে দে, দেখিয়ে দে কোনটা বাউলি। ওইটা
এটা বালি। ও,
তাহলে ওর মাটিও আছে,
নাতিও আছে তোর মাসি?
ওর মাটিও, ওর মাটিও আছে,
নাতি মাসি।
মাটি মাটি মাটি
এনে অনেক ছাড়িয়ে দিয়েছি, তোকে ছাড়িয়ে দেবো।
মাটা কি আছে?
খাও,
কিরম চলছে দেখো আনন্দ দিয়ে। হুম,
কেমন?
দেখাবো তোমার।
চকলেটের দিকটা দিয়ে খা, চকলেটের দিকটা কামড় মার, দেখবি ভালো লাগবে। কামড় মার বেশি করে। থ্রি, হনুমানের মতো খেয়ে নাও।
আনন্দ
ঠিক আছে।
চলো টাটা।
একটু বার্তা।
আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে, আর এখানে অনেক জনের খাওয়া প্রায় শেষ। আমি ফোনে একটা জিনিস দেখছিলাম, যার জন্য ভিডিওটা আর প্রথম থেকে করতে পারিনি। তো দেখো এখানে অনেকজন আজকে কিন্তু ভাত খেয়েছে ডিম আলু সেদ্ধ দিয়ে, রিচ কিছু না, ডিম আলু সেদ্ধই মাকে বলেছিলাম করতে, কারণ দুপুরবেলা আমরা পান্তা টান্তা খেয়েছি, তাই ওদেরকে বলছিলাম যে তোমরা খেয়ে নাও আর টাটা দিয়ে দাও, তাই ওরা সবাই টাটা দিয়ে, অনেকজন টাটা দিয়ে দিচ্ছে। তো আজকের ভ্লগটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাইকে বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।